ভাঙড়ের পর আবারও তৃণমূল নেতা খুন বীরভূমের সাঁইথিয়ায়। বীরভূমের সাঁইথিয়া ব্লকের অন্তর্গত লাভপুর বিধানসভা এলাকার শ্রীনিধিপুর গ্রামের অঞ্চল সভাপতি সাঁইথিয়া পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ পীযূষ ঘোষকে খুন করার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। গত রাত্রে কেউ বা কারা তাকে ফোন করে বাড়ি থেকে ডাকে। রাত্রি 2টোর সময় গ্রামেরই এক রাস্তার মোড়ে তার মৃতদেহ পড়ে থাকতে দেখা যায়। তার বাবার অভিযোগ, ছেলেকে গুলি করে খুন করা হয়েছে। অন্যদিকে বোলপুর মহকুমা হাসপাতালে মৃতদেহ নিয়ে আসা হয়েছে ময়নাতদন্তের জন্য। কে বা কারা কি উদ্দেশ্যে খুন করেছে তা জানতে তদন্ত শুরু করেছে পুলিশ। তবে স্থানীয় তৃণমূল নেতৃত্ব এখনই কিছু বলতে চাইছে না।
একটা ট্যাঙ্ক ইয়ে ফাঁকে ভরে দিলাম, ওই পাদানির ফাঁকে, আর একটা ট্যাঙ্ক ভাই ভরে দিলাম।
ও রাত খেয়ে ভাত খেয়েছিল, ভাত খেয়ে আবার বেরিয়েছিল, যাও কেউ ফোন করুক যা করুক। তারপরে এসে রাত 2টোর সময় দেখছি, ওখান থেকে খবর পেলাম, রাত 2টোর সময় এসে দেখছি চিত হয়ে পড়ে আছে, মাথায় গুলি করে দিয়েছে, কপাল দিয়ে বেরিয়ে গেছে। এই আর কিছু জানি না।
কোথায় পড়েছিল?
তারপরে হ্যাঁ, তারপর বয়স হ্যাঁ হ্যাঁ, পড়েছিল, পড়েছিল, চিত হয়ে পড়েছিল।
কোথায় পড়েছিল? কোথায় পড়েছিল? কোথায় পড়েছিলেন উনি? কোথায় পড়েছিল? কোন জায়গায়? কোন জায়গায়?
হ্যাঁ, ওই আমাদের ওই ত্যামাতার পালপুকুর ধারে, ত্যামাতার পালপুকুর ধারে।
কোন জায়গাতে? ওখানে।
কারা মারতে পারে?
হ্যাঁ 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 হ্যাঁ, কারা মেরেছে তার বলতে পারবো না, ও কেউ দেখে নাই তো, কে মেরেছে কী করে জানবো এখন?
বলছি কারা মারতে পারে? কারা মেরেছে?
উনি কি কোনো রাজনৈতিক দল করতেন?
হ্যাঁ হ্যাঁ, ও পার্টি করতো তো, তৃণমূল পার্টি করতো।
অঞ্চল সভাপতি ছিলেন?
হ্যাঁ,
কি ছিলেন?
কী করবো, করার কিছু নেই। ও কে মেরেছে বলা মুশকিল আছে এখন তো। এমনি আবঝো কাবঝো বলা যাবে না কারো নাম করে, আবঝো কাবঝো কিছু বলা যাবে না কারো নাম করে, না দেখলে কী করে বলবো? এই তো ব্যাপার।
কখন এটা? কখন টাইমটা? কখন কখন
হুম, রাত 2টো, রাত 2টো।
সময় কখন?
কেউ ডেকেছিল ফোন করে?
হ্যাঁ, 2টো। হ্যাঁ হ্যাঁ, রাত 2টোর সময় কেউ ফোন করেছিল, যা এসেছিলো, গুলিয়েছে, ও বুঝতে পারেনি যে আমাকে মারবে, যে পেছন দিক থেকে গুলি করে দিয়েছিল, কপাল থেকে ফুটো বেরিয়েছে, ওইখানেই মারা গেছে।
ফোন করে ডেকেছিল? কি নাম আপনার?
আমার নাম দিলীপ ঘোষ, ছেলেটার নাম পীযূষ ঘোষ।
আর যে মারা গেছে তার?
অত্যন্ত দুঃখজনক ঘটনা আমাদের লাভপুর বিধানসভা এবং সাঁইথিয়া থানার অন্তর্গত শ্রীনিধিপুর অঞ্চলে আমাদের তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি পীযূষ ঘোষকে কালকে রাত্রে গুলি করে খুন করা হয়েছে। এই খবর আমরা রাত্রি 3:30 4টের সময় পেয়ে আমাদের সকল নেতৃত্ব, আমাদের সাঁইথিয়া 1 ব্লকের সভাপতি, সাঁইথিয়া 2 ব্লকের সভাপতি আমাদের সোমনাথ সাধু এবং সাবের আলী খান সাহেব, তার সঙ্গে সঙ্গে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি প্রশান্ত সাধু, আমাদের যুব সভাপতি সঞ্জীব মজুমদার, আমাদের সকল অঞ্চল সভাপতি সাঁইথিয়া ওয়ান ব্লকের রাজীব ভট্টাচার্য, আমাদের তাহেরুল শেখ, আমাদের সাধন ঘোষ, সিরাজুল ইসলাম, সিরাজুল শাহ এবং আমাদের বিকাশ মাস্টার থেকে শুরু করে রেন্টু থেকে শুরু করে আমাদের শয়ে শয়ে কর্মীরা এখন সিয়ান হসপিটালে এসে আমরা পৌঁছেছি। পোস্টমর্টম হবে এবং আমরা তার মধ্যে তার গ্রামে যাব। তার ভাইও আমাদের সাথে আছেন, তার বাবাও ছিলেন, একটু আগে তিনি গ্রামের বাড়িতে গেলেন। অত্যন্ত দুঃখজনক ঘটনা এবং যেটা আমাদের সকলের মনে হচ্ছে যে এই যে গুলি করে হত্যা করা হলো, তাকে খুন করা হলো, এই যে দুষ্কৃতকারীরা যে আর্মসটা ব্যবহার করেছে, এই আর্মসটা কিভাবে এলো, কোথা থেকে এলো, কারা নিয়ে এলো, পুলিশের ওপর আমাদের সম্পূর্ণ বিশ্বাস এবং আস্থা আছে। আশা করব পুলিশ এর সঠিক তদন্ত করবে এবং দোষীরা গ্রেপ্তার হবে। এবং এটা দুষ্কৃতকারীদের কাজ, এটা আপনারা বুঝতে পারছেন। তার কারণ কোনো স্বাভাবিক ভদ্র মানুষ তো আর গুলি করে মানুষকে খুন করবে না। তাই যারা করছে তারা দুষ্কৃতকারী, অ্যান্টি সোশ্যাল ক্রিমিনাল। তাদেরকে কারা লাগালো, কেন খুন হলো, এটা সম্পূর্ণ পুলিশের তদন্ত সাপেক্ষ বিষয়। তদন্তে সব রকম সহযোগিতা আমাদের কর্মীরা সবাই করবে। পুলিশ ভালো করে তদন্ত করুক এবং দ্রুত এর ব্যবস্থা নিক।
কি কারণে ঘটনা বলে মনে হচ্ছে?
দাদা, একটা বিষয়, রাজনৈতিকভাবে খুন নাকি ব্যক্তিগত, কি মনে হচ্ছে আপনার?
না, এটা পুলিশি তদন্তের বিষয়।
কি খবর রয়েছে?
গভীর রাতে হয়েছে, ফলে কাউকে তো কেউ দেখতে পায়নি যে কিভাবে হয়েছে। এটা তো কোনো সামনাসামনি কোনো সংঘর্ষ নয় যে মানুষ দেখতে পাবে। তো সুতরাং এটা তো চক্রান্ত করে খুনটা হয়েছে। এই চক্রান্তটা কারা করলো এটা তদন্তের বিষয়। এবং চক্রান্ত না করলে সে হঠাৎ করে রাত্রিবেলাতে বাড়ি থেকে বেরিয়ে গেল কেন? এবং আরেকটা বিষয় হচ্ছে যে দুষ্কৃতকারী ছাড়া আর্মস তো সাধারণ মানুষ ব্যবহার করতে পারে না, তারা তো ভয়ে আর্মস হাতই দেয় না, এবং এগুলো ম্যাক্সিমাম ইলিগাল আর্মস দিয়েই এই কাজগুলো হয়। তো তাহলে এটা সম্পূর্ণ পুলিশের তদন্ত ছাড়া এই ইলিগাল আর্মস কারা ব্যবহার করলো এবং ক্রিমিনাল অ্যান্টিসোশ্যাল কারা, তারা কোথায় থাকে, কী বিষয়, এটা সম্পূর্ণ পুলিশের তদন্ত। আমাদের তদন্তর দিকেই আমরা তাকিয়ে আছি। তবে আমরা এটাতে বিশ্বাসী এবং আমরা পুলিশের ওপর সম্পূর্ণ আস্থা আছে যে পুলিশ দ্রুত তদন্ত করে দোষীদের গ্রেপ্তার করবে এবং আর্মসটা উদ্ধার করবে।
দাদা, একটা প্রশ্ন, হাতিয়ার সময় আপনি বলেছিলেন সমাজ বিরোধীরা এখানে আস্তানা বেড়েছে, আবার গতকাল রাতে একটা দুষ্কৃতীদের দ্বারা খুন, কি বলবেন?
আমি তো আপনাদেরকে একটা কথা বারবার বলতে চাইছি যে আর্মস ব্যবহার করে যখন একটা খুন সংগঠিত হয়, সেখানে নিশ্চয়ই দুষ্কৃতকারী ক্রিমিনাল অ্যান্টিসোশ্যালদের যোগাযোগ ছাড়া একটা ইলিগাল আর্মস কি কোনো সাধারণ মানুষ জোগাড় করা সম্ভব? আর সে করতে যাবেই বা কেন? সাধারণ মানুষ তো চাষবাস করবে, ছোটোখাটো ব্যবসা বাণিজ্য করবে, চাকরি বাকরি করবে, এই সব বিষয়। তো সে ইলিগাল আর্মস কে ব্যবহার করে? দুষ্কৃতকারীরা করে, যারা ক্রিমিনাল অ্যান্টিসোশ্যাল তারা করে। তো এক্ষেত্রেও তাই বলে আমাদের প্রাথমিক ধারণা, বা পুলিশ তদন্ত করে দেখুক,
তিনজনকে আটকও করেছে পুলিশ, তার মধ্যে দুজন মহিলা।
পুলিশই তদন্তটা হোক, পুলিশি তদন্তটা পুলিশ তার যথেষ্ট দক্ষ, আমাদের বীরভূম জেলার পুলিশ, আমাদের পশ্চিমবঙ্গের পুলিশ যথেষ্ট দক্ষ। তারা নিশ্চয়ই দ্রুত এই বিষয়ে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে এবং দোষীরা গ্রেপ্তার হবে এবং তার সাথে সাথে আর্মসটা উদ্ধার করতে হবে।
ওকে।
ঠিক।